আপনারা ভিডিওতে যে ফলটা দেখছেন এটা হোয়াইটেরই একটা জাত লঙ্ঘন। এটা টবে সেট করা আছে, অনেক ফল এসছে এবার গাছটায়। খুব সুস্বাদু ফল একটা লংগান ফল। আপনারা যদি চান এর চারা আমাদের কাছে পেয়ে যাবেন, যোগাযোগ করবেন Karimpur kachipata nursery তে। কি পরিমাণে ফলন দেখতে পাচ্ছেন, একটা থোকায় কিভাবে ফল। আমরা সমস্ত রকম গাছ কুরিয়ার করে থাকি, আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে গাছ পেয়ে যাবেন। নতুন নতুন অনেক ভ্যারাইটি আছে। তারপরে এই যাব ফুল আসছে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।